ইজত আব্বাস সিদ্দিকি কি বার্তা দেয় আব্বাস সিদ্দিকী শোনাবো দর্শক আজকে এই মাঠে এলেন কি বলবেন বলার কি আছে গত বছরেও এই মাঠে আইএসএফ এর প্রতিষ্ঠার দিনে প্রোগ্রাম হয়েছিল একুশে জানুয়ারি বছরও হচ্ছে আগামী কাল হচ্ছে তবে গত বছরে আইএসএফ এর অনেক নেতৃত্বকে কোথাও নির্দেশ আসে দিয়ে হয়নি বছরে তারা আসবে আমি গত বছরও এইদিকে প্রোগ্রাম ছিল যাওয়ার সময় পরিদর্শন করেছি বছর প্রোগ্রাম ছিল আমার মন্দির বাজারের দিকে যাওয়ার সময় বাড়াইপুর হয়ে এসে যাওয়ার সময় একটু দেখা করে যাচ্ছি পরিদর্শন করে যাচ্ছি আমরা দেখেছিলাম গত বছরে আপনি ছিলেন না দীর্ঘ 5 বছর ধরে আইএসএফ এর কোনো ব্যানারে আপনার কোনো প্রোগ্রাম আমরা দেখিনি আগামী কাল সবাই চাইছে বড় ভাইজান আসবেন আপনি কি থাকবেন উপস্থিত কালকে আসবেন এখনো পর্যন্ত ইরাদা তো আছে আশা একটা এরাদা করিছি আসা তবে আমার টার্গেট ছিল ব্রিকেট করা যেমন আইএসএফ থেকেও কাগজ জমা দেওয়া হয়েছিল আমার একটা অরাজনীতির সংগঠন আছে তা থেকেও কাগজ জমা দেওয়া হয়েছিল কিন্তু দুঃখের বিষয় আমাদের সেনা ভাইরা বন্ধুরা তারা বলেছেন দাদারা যে একত্রিশে মার্চ পর্যন্ত তাদের নাকি কোনো ক্যারেট আছে কাউকে দেওয়া হবে না যখন কাউকে দেওয়া হবে না সে জায়গায় আমাকেও যখন দেয়নি দুঃখ পাওয়ার তো কিছু নাই সেটা দেখা যাক কতটা কি হয় না হয় তবে ব্রিকেট হলে আমি বড় খুশি হতাম যেন মানুষকে বারবার ব্রিকেটের কথা বলেছিলাম মানুষ ব্রিকেট মুখ হয়েছিল তবে আমি সবাইকে বলবো আগামীকাল একুশে জানুয়ারি প্রথম শহীদ মুনারে আসো এত মানুষ আসো যেন আগামী দিন মানুষ বুঝতেই পারে যে ব্রিকেটও আমাদের জন্য প্রয়োজন আছে এবং আগামীতে মার্চের পরে আমিও চেষ্টা করবো আইএসএফও চেষ্টা করবে

কিছু মিডিয়ার কাছে হয়তো অন্য কাউকে দেখানো হয় কিন্তু বাস্তব যদি আপনারা দেখেন তাহলে আইএসএফ হলো পক্ষিত এখন বিরোধী শক্তি মানুষ এখন আইএসএফ এর দিকে যেভাবে আসছে মানুষ যদি ঠিকভাবে আসতে পারে প্রশাসন যদি শক্ত হাতে আইনকে ঠিকভাবে পরিচালনা করতে পারে তাহলে বেরিকেড অনেক ছোট হয়ে যাবে

তারা আজকে ভালো কাজ করছে পুরো বাংলার প্রত্যেকটা কোনাই কোনায় আজকে মানুষ আইএসএফ মুখী হয়ে আছে এটা আমার জন্য অত্যন্ত খুশি ও গর্বের বিষয়সভা এসআইআর নিয়ে তো অবশ্যই কালকে বক্তব্য হবে আসুন এসআইআর তো আজকে মানুষের এজেন্ডা মানুষকে একদিকে এসআইআর নামে ডেকে নিয়ে যে আবার নতুন করে নতুন কৌশল তৈরি করা হল এই যে বিচারিতা করা হল এটাও যেমন অন্যায় যেভাবে তৈরি করে মানুষের ক্ষতি মানুষকে আতঙ্ক ওটাও আর নাই সংবিধান কাউকে অধিকার দেয়নি যে গায়ের জোর দেখে মানুষের উপর জিলুম করবে সংবিধান বিরোধী যে করবে তার বিরুদ্ধে জনগণ দেশ আন্দোলন করবে তাকে অবশ্যই সংবিধানের আওতায় এনে তার শাস্তি দেওয়া হবে এর আগে আমরা দেখেছি যেভাবে আপনাদের প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে সারা পশ্চিমবাংলা উত্তাল হয়ে গেছিল অর্থাৎ কলকাতা কিন্তু কি পুরো দুমধুমার কাণ্ড পরিস্থিতি হয়েছিল কালকেও দেখতে পাচ্ছি যে ভাঙড়ে বিভিন্ন জায়গায় কি সভা রাখা হয়েছে এটা কি ভাবে করা হচ্ছে না কি অবশ্যই শাসক তো কোনোভাবে পারছে না লাস্টে তার প্রশাসনকে পেশার দিয়ে প্রশাসনটা চাই না প্রশাসনকে পেশার দিয়ে একটা বিশৃঙ্খলা তৈরি করতে চাইছে যেটা দেখিয়ে বোঝাতে চাইছে আইএসএফ এর গায়ে একটা দাগ লাগাবে কিন্তু সাধারণ মানুষ আইএসএফ এর পক্ষে আছে সাধারণ মানুষ এই শাসককে চিনে গেছে যে শাসক দেখাচ্ছে এর এক মুখ এক আমরা দেখলাম যে গতকাল যে যে এই সবার জন্য পোস্টার মারা হচ্ছে সেই পোস্টার তৃণমূলের কর্মীরা নৌশাসী ছবি সহ সেই পোস্টার পুড়িয়ে দিয়েছে এবং নাসিদ্দিক রীতিমতো গালিগালাজ করা হয়েছে এটা নিয়ে কি বলবেন দেখুন এই কালচার তো বাংলায় ছিল না এই কালচার টিএমসি তৈরি করেছে এই কালচার দেখে অনেকে না শিখে গিয়ে আবার মমতা না পুরো অভিষেককে না পুড়ায় মানে তার ব্যানারকে তখন তারা বুঝবে হারে হারে কি হচ্ছে তবে আমি কিন্তু পক্ষপাতিত্ব নাই কারকে পুরানো আমার ইসলামি যাজুদdain আমি কোন ধর্মের অনুসারী হিসাবে এটাকে যেমন অপছন্দ করি সংবিধান হই যাজুদদাইনে এটাকে অপছন্দ করি তবে আইন যদি আইনের রাস্তায় চলে আসামিদেরকে উপযুক্ত শাস্তিদায় দৃষ্টিন্তনমূলক তাহলে বাকি হয় তো আগামী দিন আর কেউ এরকম তৈরি হবে না আর আইন যদি ঢিলে হয় আর অনেকে তৈরি হবে অনেকে অনেকের ব্যানার পুরোবে ভবিষ্যতের বিচার হতে পারে কি আব্বাস অনেক বাকি আছে সেটা সময় আসবে দেখাবে যে গত একুশে জানুয়ারি গত বছর নৌসাদ সিদ্দিকী তিনি উপস্থিত হতে পারেননি তিনি অডিও কলে বিবৃতি দিয়েছিলেন এবং সেখানে বলেছিলেন যে আগামী বছর দুই ভাই এক সঙ্গে থাকবো ব্রিগেড সমাবেশ না হলেও শহীদ মিনার সমাবেশ হচ্ছে আপনার উপস্থিতি কি কনফার্ম থাকবে না আপনি আমি নিরানব্বই পার্সেন্ট বলছি আমার ইচ্ছা আছে কালকে আসা এখনো পর্যন্ত প্রস্তুত আসার জন্য আমরা সবাই আসুন প্রত্যেকে নিজের অধিকারের জন্য আসুন নিজের অধিকার নিবার জন্য আসুন বাংলা ও দেশকে বাঁচাবার জন্য আসুন আমরা জানি যে দাদা হুজুর পীরকের বা তিনি ছিলেন স্বাধীনতা আন্দোলন তিনি করেছেন সেই সাথে সাথে স্বাধীনতা আন্দোলন করছেন সেই পরিবার থেকে নওশাদ দিকে এসআইআর এর নোটিশ দেওয়া হচ্ছে এই বিষয়টা কিভাবে দেখছেন দেখুন প্রথম কথা হচ্ছে কারণ নামে যদি নোটিশ আসে সেটা তো ভেরিফাই হওয়া দরকার একদিকে যেমন অপর দিকে যারা আসছে নির্বাচন কমিশনার তারা তো আর কে স্বাধীনতা সংগ্রামী ঘরের ছেলেছে তারা তো জানে না তারা তো গুজরাট দিল্লির লোক বিডিও এবং বিয়েলো তারা এই বিষয়ে সিদ্দিকী কি বার্তা দেয় আব্বাস সিদ্দিকী শোনাব দর্শক दिखे